ই-ড্রাইভিং লাইসেন্স কি, ই-ড্রাইভিং লাইসেন্স কিভাবে পাবেন এবং এটা কিভাবে ব্যবহার করবেন। তো এই বিষয়টি আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমার কাছে ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড আছে, আমি এখন ই-ড্রাইভিং লাইসেন্স কিভাবে পাবো। আবার অনেকে যেটা জানতে চেয়েছেন, আপনারা অনেকেই বলেছেন যে আমার কাছে BRTA ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ আছে, আমি এখন ই-ড্রাইভিং লাইসেন্স পাবো কিনা বা ই লাইসেন্স কিভাবে পেতে পারি। তো এই বিষয়টি আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করব যে ই-ড্রাইভিং লাইসেন্স কি এবং এটা আপনারা কিভাবে পাবেন বা এটা কিভাবে ব্যবহার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আপনাদের জানতে হবে যে ই ড্রাইভিং লাইসেন্সটা কি। তো ই ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে একটি ইলেকট্রনিক্স ড্রাইভিং লাইসেন্স, যে ড্রাইভিং লাইসেন্সটি আপনারা ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তো এটি হচ্ছে ই ড্রাইভিং লাইসেন্স। তো এখন আসুন আপনারা ই ড্রাইভিং লাইসেন্স কিভাবে পাবেন এবং কিভাবে এটা ব্যবহার করবেন। তো এখন বর্তমানে যারা আপনারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করছেন, নতুন ড্রাইভিং লাইসেন্স করছেন অথবা নবায়ন করছেন বা ড্রাইভিং লাইসেন্স সংশোধন করছেন অথবা শ্রেণী উন্নয়ন করছেন, নতুন করে যারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো ধরনের কার্যক্রম করছেন, তো এই কার্যক্রম যখন করছেন, এই কার্যক্রমের যে আপনারা যখন এই ড্রাইভিং লাইসেন্সের ফিটি যখন পেমেন্ট করছেন, ফি পেমেন্ট হওয়ার পর কিন্তু আপনাদের 3 থেকে 7 দিন বা 15 দিনের ভিতরে একটি e driving licence, e paper driving licence কিন্তু আপনাদের BRTA থেকে দেওয়া হচ্ছে, একটি ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি। তো এই আপনারা এখন যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কার্যক্রম করবেন, তো এই ই ড্রাইভিং লাইসেন্সের যে কপিটি BRTA থেকে আপনাদের যে অনলাইন কপি দেওয়া হচ্ছে যে ই ড্রাইভিং লাইসেন্স, তো এটাই হচ্ছে আপনার ই ড্রাইভিং লাইসেন্স। আর এই ই ড্রাইভিং লাইসেন্সটি আপনারা মোবাইলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই ই ড্রাইভিং লাইসেন্সটি আপনারা মোবাইলে রাখতে পারবেন এবং সার্জেন্ট যখনই আপনাদের ড্রাইভিং লাইসেন্স দেখতে চাবে তখন আপনারা মোবাইলটি ওপেন করে এই ই ড্রাইভিং লাইসেন্সটি দেখিয়ে দিতে পারবেন। তো এটি হচ্ছে মূলত ই ড্রাইভিং লাইসেন্স। তো আপনারা যারা নতুন করে এখন ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কার্যক্রম করবেন তারা কিন্তু এখন এই ই ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। তো এরপরে 2 নম্বর যেটা রয়েছে, যাদের কাছে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড রয়েছে তারা কিভাবে ই ড্রাইভিং লাইসেন্স পাবেন বা তাদের ই ড্রাইভিং লাইসেন্স কোনটি। তো আপনাদের যাদের কাছে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আছে তারাও কিন্তু আপনারা ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি শো করতে পারবেন। যখনই সার্জেন্ট আপনাদের ড্রাইভিং লাইসেন্স দেখতে চাবে তখনই আপনারা ইলেকট্রনিক্স ডিভাইস যেটা মোবাইলের মাধ্যমে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে অনলাইন কপিটি আছে সেটি আপনারা দেখাতে পারবেন। তো BRTA DL checker অ্যাপসে যখনই আপনারা ড্রাইভিং লাইসেন্স চেক করেন, যে ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস চেক করেন, তো সেখানে আপনারা চেক করবেন। চেক করে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপিটি পাবেন, সেই কপিটি আপনারা মোবাইলে রেখে দিতে পারবেন। এবং এই অনলাইন কপিটি যে ডিএল চেকারে যে কপিটি দেখাবে আপনাদের, সেই অনলাইন কপিটি যখনই সার্জেন্টকে দেখাবেন, সেটা কিন্তু সার্জেন্ট যদি এটা দেখে সবকিছু সঠিক মনে করে বা চেক করতে পারে, সবকিছু সঠিক থাকলেই কিন্তু সার্জেন্ট আপনাকে ছেড়ে দিবে। আপনাদের যাদের কাছে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আছে, তারা আপনারা BRTA ডিএল চেকারের অনলাইন কপি আপনারা সার্জেন্টকে দেখাতে পারবেন। এটি হচ্ছে আপনাদের ই লাইসেন্সের কপি, এটা বলতে পারেন। তারপর এখন আসি 3 নম্বর, যেটা আপনাদের যাদের কাছে যে BRTA ড্রাইভিং লাইসেন্সের যে ডেলিভারি স্লিপটি আছে, ড্রাইভিং লাইসেন্সের যে ডেলিভারি স্লিপ দেয় একটি BRTA থেকে, তাদের ই-ড্রাইভিং লাইসেন্স কোনটি? তো আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য BRTA তে ফাইল সাবমিট করেছিলেন, সেটা হতে পারে 6 মাস আগে বা 1 বছর আগে, কিন্তু এখনও ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পান নাই। আপনাদের কাছে এখনও ডেলিভারি স্লিপ রয়েছে, যেটা BRTA থেকে একটি ডেলিভারি স্লিপ দেয়, সেই ডেলিভারি স্লিপটি আপনাদের কাছে রয়েছে। তো ইতিমধ্যে যারা আপনারা এই যাদের কাছে এই ডেলিভারি স্লিপটি রয়েছে, তাদের যারা ফিঙ্গার দিয়েছেন, বায়োমেট্রিক দিয়েছেন, বায়োমেট্রিক দেওয়ার পরে কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পর কিন্তু আপনারা BRTA DL checker অ্যাপসে আপনারা চেক করতে পারবেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস। যারা বায়োমেট্রিক দিয়েছেন তারা কিন্তু BRTA DL checker অ্যাপসে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাসটি চেক করতে পারবেন এবং চেক করার পর যে স্ট্যাটাসটি পাবেন এবং সেখানে কিন্তু একটি ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি আপনারা দেখতে পাবেন। তো আপনারা এই অনলাইন কপিটি আপনারা রেখে দিবেন এবং মোবাইলে রেখে দিবেন এবং এই অনলাইন কপি যেটা ডিএল চেকার অ্যাপসের যে কপিটি আছে, সেই কপিটি আপনারা মোবাইলে রেখে দিয়ে এটা কিন্তু আপনারা গাড়ি চালাতে পারবেন। এবং সার্জেন্ট যখনই আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স দেখতে চাবে, তখনই আপনারা মোবাইলটি ওপেন করে এই কপিটি দেখিয়ে দিবেন। দেখিয়ে দিলেই সার্জেন্ট আপনাদের কিন্তু কোনো প্রকারের হয়রানি করবে না বা কিন্তু কোনো ধরনের মামলা দেবে না। সার্জেন্টের যদি কোনো ধরনের সন্দেহ হয় এটা নিয়ে, আপনার ড্রাইভিং লাইসেন্স নিয়ে, সেটা উনি নিজেই অনলাইনে চেক করে দেখবে। সেখানে কিন্তু আপনাদের কোনো ধরনের হয়রানি হওয়ার বা কোনো ধরনের মামলা হওয়ার সুযোগ নাই। কিন্তু যারা এখনো পর্যন্ত বায়োমেট্রিক প্রদান করেন নাই, যাদের বায়োমেট্রিক হয় নাই, তাদের কিন্তু এখন কোনো ধরনের ই-ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সম্ভাবনা নাই বা ই-ড্রাইভিং লাইসেন্স এখন বর্তমানে পাবেন না। যখনই আপনারা বায়োমেট্রিক প্রদান করবেন, বায়োমেট্রিক প্রদান করার পরে তারপর আপনারা ই-ড্রাইভিং লাইসেন্সটি পাবেন। যাদের কাছে ড্রাইভিং লাইসেন্সের যে ডেলিভারি স্লিপ আছে, ডেলিভারি স্লিপ যারা এখনো বায়োমেট্রিক দেন নাই বা দিতে পারেন নাই বা BRTA থেকে বায়োমেট্রিক নেয় নাই, তারা এখন বর্তমানে ই-ড্রাইভিং লাইসেন্স পাবেন না। আপনারা যখন বায়োমেট্রিক দিবেন, বায়োমেট্রিক দেওয়ার পরেই আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি আপডেট হবে, তখনই আপনারা BRTA DL checker অ্যাপসে চেক করলে তখনই আপনাদের নতুন ড্রাইভিং লাইসেন্সটি শো করবে। তারপর আপনারা সেই কপিটি আপনারা আপনাদের ইলেকট্রনিক্স ডিভাইসে রাখতে পারেন, যেটা মোবাইলে রাখতে পারেন এবং সেটা দিয়ে রাস্তায় চলতে পারবেন। তো এটাই ছিল হচ্ছে ই-ড্রাইভিং লাইসেন্স। তো আশা করি বিষয়টি আপনাদের ক্লিয়ার বোঝাতে পারছি এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।